ভাই দুইটা বুঝছেন, দুইটা বলে সাপ লাগছে আজকে, জানো
বড় নেই।
জি ভাইয়া,
দুইটা সাপ আজকে উদ্ধার করবো নাকি?
আচ্ছা লই যাবে, লই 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 যাবে।
জি
পরে ওই যে দূরে
ওই চান্দারা ওই
ওই যে
এই যে
জানে নাওটা
উঠি ভাই আমরা।
কারেন্টের পিলার, হ্যাঁ বিদ্যুতিক খুঁটি যেটা,
দা, নাওটা দা। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
এই যে লতা ভাই আছে, এই লতা বাবার এখানে নাকি?
ফুলের কাছে লত বই এনেছে। হ্যাঁ, আমি
আপনারা সাপটি দেখেছেন?
হ্যাঁ দেখতেছি।
সাপটি কি সাপ ভাই?
মানুষ
ভাই আপনার
হয়ে পানো? আচ্ছা ঠিক আছে, আজকে যাইতেছি আমরা সাপটি আজকে উদ্ধার করবো। দর্শক আপনারা আজকে
তারা এই সাইডে দেয়, তাই ব্যাপার কল দিয়ে সাইডে দেয় না ভাই, সাহস করে
না না ছাড়তো না, বৃষ্টি আইতাছে। হোসেন দাদার থেকে ছাতিটা খুঁজি জন্য দিয়ে লাইছে, কয় ল
হ্যাঁ
বালতি লয়ে যাইতো কইস আলামিন, বালতি লয়ে হান্তা যাইতো কইস, আমরা লয়ে আয় বেরম, তারা জাল খাই হান্তা গুন দেয় হবো।
বৃষ্টি। হ্যাঁ সবাই দোয়া করেন আল্লাহ ভরসা। হ্যাঁ আপনারা, আমরা আইতাছি সাপটি লইয়া ইনশাল্লাহ। বিসমিল্লাহ, যাইতাছি ম্যাজিক জালের থেকে সাপ ধরার মিশনে নাকি?
অভিযানে। জি
ম্যাজিক জাল থেকে বাইরে কিন্তু সকালবেলা গিয়ে দেখে এসে দুইটা বড় বড় বিষধর সাপ একেবারে ম্যাজিক জালে আটকায় রইছে। এখন আমরা যাইয়া সেই সাপটি উদ্ধার করবো ইনশাল্লাহ। দর্শক টিপ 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 বৃষ্টি, দেখেন বৃষ্টির মধ্যে আমরা একটা মিশনে যাচ্ছি ম্যাজিক জাল থেকে সাপ উদ্ধার কাজে। আপনারা সাথে থাকবেন, দেখতে থাকেন। ওই যে একটু দূরে নাকি
ভাই, আপনি হানো খাপ ধরবেন?
হানো খাপ কোনটা হোসেন?
হানো খাপ ধরবেন আপনি?
হানো খাপ তো এই যে নোয়াখালীর বাসা।
জি
হ্যাঁ নোয়াখালীর বাসা না? নোয়াখালীর মানুষ পানিরে হানি বলে,
হানি হানি খাবো,
হানি। আর সাপেরে
হানো খাপ।
ফানক সাপেরে হানক খাপ, হানক খাপ নাকি?
আসলে ওনাদের কথাগুলো মজা লাগে।
আমরা কিন্তু ব্যঙ্গ করতেছি না, আসলে এই মায়ের বাসা, আঞ্চলিক ভাষা, মায়ের বাসা।
জি
খাতায় লাগতেছে ঠিকই।
হ্যাঁ এগুলো আমরা মস্কারি না, তবে ভালো লাগে হোসেন না?
জি অবশ্যই।
চট্টগ্রামের ভাষা কইতে পারোনি হোসেন, কত দেখি।
খড়তন বদ্দা যে কোথায় আছো যে
অর্থাৎ কি কইছো, খড় করতে বদ্দা আইসস নাকি, কোনে যাবি নাকি?
বদ্দা আই কথা ন বুঝি আই.
ও আর হতা নবজ্য, হ্যাঁ আর কথা নবজ্য নি?
জি জি ন বুঝি, জি ন বুঝি।
ও ওই যে দেখো মাটি কাটতেছে, দেখছো বৃষ্টির মধ্যে ভিজা রোদ্রে পুইরা তারা মাটি কাটে, দেখছো কত পরিশ্রম জীবন। হ্যাঁ জীবন অত সহজ না হচ্ছে নাকি?
আসলে ভাই মানুষের সুখ দুঃখ নিয়েই একটা মানুষ, সবচেয়ে বড় কথাই এটা। আর কষ্ট ছাড়া কখনো সুখ মিলবে না।
কষ্ট ছাড়া কখনোই মিষ্টি পাওয়া যায় না নাকি? তারপরে তুমি কিন্তু এই জীবনের সবচেয়ে পরিশ্রমের রিস্কের কাজটাই করো। পরিশ্রমও আছে, রিস্কও আছে, তাই না?
এখন ভাই মানুষের দোয়ায় ইনশাল্লাহ যতটুকু পেয়েছি লাখ হাজার বার শুক্রিয়া।
এটা হিসাব করতে হবে, সাহস থাকতে হবে, সাহস।
আসলে নিজেকে নিজের ভিতরে হিংসা জিনিসটা যেন আল্লাহ কাজ না করায় মরার আগ পর্যন্ত, কিন্তু জি এটাই আল্লাহর কাছে চাওয়া পাওয়া, তার চাইতে বড় কিছু আর আশা নাই আমার।
হ্যাঁ, এটাই শুক্রিয়া নাকি? এটাই আল্লাহর কাছে চাওয়া।
ইনশাল্লাহ আপনারা সবাই দোয়া করবেন, আমাদের রেস্কিউ টিমের জন্য দোয়া করবেন, সবার জন্য।
ধন্যবাদ হোসেন। দর্শক আমরা এই যে দেখেন আইসা পড়ছি, মোটামুটি আর 1 মিনিট লাগবে। এই যে দর্শক আইসা পড়ছি, দেখেন এই যে জালের মধ্যে, এই জালটার মধ্যে নাকি দুই দুইটা বিষধর সাপ আজকে। হ্যাঁ ঠিক আছে দর্শক, আমরা জালার লগে একটা গিরান্দা যান ভাই, নিশ্চয়ই মাথা পাওয়া রাখবো সাপ।
আরে না, ওই যে দুইটা বাইক
ওই যে মাথা বাবা রাখছে
কই কই দেখে লাইছো?
রয়েছে, এটা ছোটটা,
ওই যে
দুইটা বাইক রয়েছে, এটা ছোটটা, বড়টা নিচে বসে থাকে, বড়টা বাজে না।
এই যে দেখে লাইছি, একটু দূরে রাখেন।
একটু দূর যাই, দুইটা দেখবো আমি এত ভয় পাই
আরে সাপ দি কয়েকটা,
না। সাপ দুইটা
পানক সাপ দুইটা।
দেখি ভাই,
তাই বাইরে কত কিছু নাই, আমি না আর খুচরা ঠেলা দাও দেখি।
দাঁড়ো দাঁড়ো হোসেন, নেমে নেমে লেমি দাঁড়ো। এই যে দর্শক দেখেন ম্যাজিক জালের ভিতরে কয়েকটা সাপ, কিন্তু জাতি সাপ হইতেছে দুইটা নাকি?
ছোটটা ছোটটা দেখতে সুন্দর।
এটা হচ্ছে ছোটটা, আর ওই যে বড়টা। মামা আসেন আসেন, বাইর হন।
মুখ খুলেন ভাই,
হ্যাঁ খুলতেছি। আর হ্যাঁ বড়টা ছোটটা কিন্তু আটকে না, ছোটটা কিছু করতে পারতো না, বড়টা ছুড়াই না। বড় কি একটা না দুইটা?
এই সেটটা মার দেন,
বড় কি একটা না দুইটা?
আলগি দিয়ে মার দেন আপনি, বড় একটাই দেন আপনি।
দোরা সাপও আছে। হ্যাঁ
হ্যাঁ
দোরা সাপও আছে। হ্যাঁ রে সাপের টাল রে আজকে রে,
বস্তা ইয়াত না দত্তইব।
এই দোরাটা বাড়িছে। যা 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 দোরা তুই জায়গা
আইবর আইবর আইবর
আরে বেটা তুই এদিক যা। আচ্ছা থাক
এদিকে খেয়াল রাখো, বড়টা দিকে খেয়াল রাখো হোসেন।
মিরা মিরা আছে নি যাও।
এ ধরোই দু তিনটা, আরো বেশি। বড়টা রে ধরছে হোসেন, সাবধানে। আল্লাহ আকবার। কি ও কালিপানো
না না কালি না,
সে হোসেন, সাবধানে, আরামসে ধরো, আরামসে। আল্লাহ আকবার। কি ও কালিপানো
না না কালি না।
সে হোসেন, সাবধানে, আরামসে ধরো, আরামসে।
বাবা ওই এই ভয় পেয়ে গেছে। ওকে।
পেটটা দি কালা আছেন?
না ভাই, পেট খেলাম।
আচ্ছা, সাবধানে।
আপনি ছাড়েন।
সাবধানে হোসেন, ব্যাগে নেওয়ার সময় সাবধানে। বাস, আলহামদুলিল্লাহ।
ধরেন। ভয় আছে? ভয় আছে?
এটা বাইর রয়েছে, এটা ছুড়ে
আরে দৌড়া শব্দ কয়েকটা হোসেন।
ভাই আগে মাছটিরে লয়ে এলো না।
মাছটি ফালাই দেবো।
কে?
হ্যাঁ, এই মাছ
হ্যাঁ ভালো তো।
এটার ভিতরে ইয়া করে আপনি ওইটাতে চাপ
ওই ইয়া করো, এই মেশিনটা ঢুকাও।
না এটি জোড়া না,
এটি আবার জোড়া হয় কিভাবে?
এটি জোড়া সাপ না, এটা ছোট।
ওইটাতে ছুটতে যাবো নি কোনো?
না না, ছুটতো না।
দেখেন কিন্তু এটা কিন্তু বহুত ইয়া গেছে যে দেখো, আমি তো ছোটতে মাছ ধরি না। হুম। বুড়া মাছ নিবেন আপনারা?
আছে না, বৃষ্টিতে ভিজা জানাইছেন তো আমি অনুভব করছি।
আচ্ছা,
বৃষ্টিতে অনেক দূর থেকে দেখা লেগেছে নাকি? আয়ো।
যাক যাক, সুন্দর, আল্লাহ ভালো রাখুক, দোয়া করব।
যাক, মিশন কমপ্লিট নাকি?
হ্যাঁ, সাকসেস।
ওকে দর্শক, আপনারা যারা ভিডিওটি দেখলেন, ইউটিউবে হলে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুকে হলে ফলো করে রাখবেন। ওই দেখো দাদা এখনো অপেক্ষায় আছে, আমরা আবু আয়া পড়ছি দাদা, সাপ লয়ে আয়া পড়ছি। <laughs> এই যে ব্যাগে সাপ।
দাদা, ও দাদা, আমার দাদির কি অবস্থা? দাদি হুইয়াতে আর দাদা বলে
আল্লাহ বিসমিল্লাহ। ওরে আমার দাদা রে।
একটা।
আর একটা ভেটকায় রয়েছে। মানে দাদা, এই যে তুমি যেন এমনি কষ্ট করো, দাদি তোমার আদর করেনি দাদা? তোমার আদর তুমি করো। দাদার ঠেলা আছে অত।
ওই সাপের খেলা হয়ে দেখো, সাপ আছে ধরে দা।
দাদা কি কয়?
না দাদা, দাদির খবর লইতে পাইছে।
ওইরকম সাপ তার দইরান যাইতে
দাদা ছাতিটা দিয়ে দিছে, কয় দাদি যা, যাইয়া সাপটি লয়ে গিয়া।
যদি আমার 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 ভাবির গরমই তা হা ফারানো চাই।
দাদা অনেক খেলা দেখান লাগবো।
ও ভাবি,
দাদা কয় আমার খেলা দেখান লাগবো।
ওই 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 গরম কেন করে ফারানো চাই কত কালি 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 মানে
এই যে দেখেন
এটা কি হানো খাপ?
হ্যাঁ হ্যাঁ, আমার তারা দিকে তারাও ভালো
হানো খাপ দাদা? কি লো? কি কথা হানো খাপ বলে?
ওই যে কই চক্কর ধরছে দৈরান সাহেব। আরে দৈরান থেকে নাম তোমার এরা তো ঘুমতে তুমি কেটে নেয় না
ও আমার দাদা দাদিরে লই আইব তো আমনে গো ঘর।
যাইছে
আরামসে ঢুকে গেল নাকি? মানে এই জায়গা চিনে হয়েছে নাকি? দাদা সাপটা দেওয়া হয়েছে, বন্যা পড়ছে নি?
এমন
মিয়া মিয়া মন তা হয়।
ইয়াতে ধরে ইয়ার পাহাড় থেকে বিটা বিটা পাহাড় ধরে আনছে।
দাদা কয় মিয়া মিয়া মন তা হয়।
না ভাই, দাদার ঠেলা আছে, দাদার ঠেলা আছে, দাদার ঠেলা আছে,
হ্যাঁ দাদার ঠেলা আছে, দাদার ঠেলায় কি বাজে?
দাদার ঠেলায় বেলা বাজে।
দাদা বেলা বাজে, দাদার ঠেলায় বেলা বাজে। তো যাই হোক।
আরে তোর বুয়া আছে মানে ওই আপনাদের করবো। তোর বউ আছে, তোর বউ।
আহারে।